মামু টাকা দাও তো, ডিসেম্বর মাস আসছে, বই নিবার লাগবে।
হ্যাঁ, টিয়া দিয়ে কি করবা?
ডিসেম্বর মাস আসছে না, বই দিবে স্কুলে, ভর্তি হবার লাগবে।
হ্যাঁ, বই তো সরকার এমনিতেই দেয়।
না আমাদের স্কুলে টাকা লাগে।
এ সরকার কইতাছে যে অ্যাডভার্টাইজ দেয়ছে, এলাকায় যে বই দেয়, মাস্টারে মাইকিন করে কইতাছে।
আরে ওগুলো ভুয়া, দাও টাকা দাও,
এই রে ভাইনারে নিয়ে তো আমি বাঁচতাছি না, কি যন্ত্রণা কষ দেই। খালি যে সঙ্গে মুতর যাই তাও এই টিয়া চাই, একবার যাই তাও টিয়া চাই, মাছ মারবার আইছি তাও টিয়া চাই।
দেও তো টাকা দাও, দাও টাকা দাও।
শালার কি জ্বালা জ্বালা রে। এই থাকিস, দিতেছি বই কিন্তু বাইতে আইনে কিন্তু কিছু করিস না, বই কিন্তু বলুন লাগবো।
আচ্ছা ঠিক আছে।
আই টিয়াই তো পাইতাছি না, কি জ্বালা করছে দি কনে ছিলাম। এ ধরে
তিরিশ টাকা, তিরিশ টাকা দেবেন বই হয়?
হ্যাঁ
পাঁচশো টাকা লাগবে যে আমার।
পাঁচশো না সরকার ফ্রি দিছে, ফ্রি ফ্রি দিছে না, ফ্রি দিছে সরকার, ফ্রি দিছে।
হুম ফ্রি।
হ্যাঁ, ও ওইটা দিয়ে কাম হবো। এটা মাস্টারও কইও, আমার কথা কইও, দিয়ে দিব নি।
আচ্ছা
আর মাস্টার বেছে নিয়ে বেছে নিয়ে টিয়া জোগাড় করে তোমার দিমনি, যাও।
ও হ্যাঁ আচ্ছা বন্ধু, ও লুডো খেলতেছে, হ্যাঁ খেল। একশো টাকা লাভ হয়েছে আমার। দাঁড়া আমি যাইতাছি, ওই যে তিরিশ টাকা মামা দিছে, ওই তিরিশ টাকা দিয়ে লুডো খেলাবো আমি, দাঁড়া। হ্যাঁ যাইতাছি।